নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি মাছ আর পটলের একদম অন্যরকম রেসিপি। আমরা তো পটলের দোরমা খেয়েই থাকি, কিন্তু এইরকমভাবে একবার বন্ধুরা মাছ দিয়ে পটলের রেসিপি করে দেখুন, এর স্বাদ আর গন্ধ দুটোই হয় কিন্তু আলাদা। এটা ভাত কিংবা রুটি দুটোর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এদিকে গ্যাস জ্বালিয়ে এটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল, দেবো 1 চিমটি লবণ। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে প্রথমে কয়েকটা পেটি মাছ ভেজে নেব। মাছটা আমি আগে থাকতে জল দিয়ে ধুয়ে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। এখানে 6 টুকরো মতো দিলাম পেটি মাছ। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দিলাম 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পরে মাছটাকে খুন্তির সাহায্যে একটু উল্টে দেব। খুন্তি দিয়ে উল্টে দেওয়ার পর এটাকে আবারও চাপা দিয়ে দেবো লো ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে মাছটা একটু নরম হয়ে যায়। এদিকে খুন্তি দিয়ে দেখে নিলাম মাছটা নরম হয়ে গেছে। এটা একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। মাছটা কড়ার মধ্যে একটু বসে যায়, যাই হোক খুন্তি দিয়ে আস্তে আস্তে করে আমি এটা তুলে নিলাম একটা জায়গার মধ্যে। আর মাছটা ঠান্ডা করে কাঁটাটা আমি ছাড়িয়ে নেব। ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিই। আর একটু তেল দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দিলাম 12 থেকে 13 কোয়া মতো গোটা রসুনের কোয়া, দিলাম একটু আদার কুচি, আর দেবো একটা মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, দেবো একটা মাঝারি সাইজের tomato. গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দেবো এক পিঠটা একটু হালকা করে ভাজা হওয়ার জন্য। 3 থেকে 4 মিনিট জন্য চাপা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। ঢাকনাটা খুলে এটা আর একটু নেড়ে চেড়ে দিলাম। এর মধ্যে দেবো কয়েকটা কিশমিশ, 8 থেকে 10টা দিলাম কিশমিশ আর 5টা দিলাম কাজু। দিয়ে এটাকে আবারও চাপা দিয়ে দেবো 3 থেকে 4 মিনিটের জন্য। এদিকে দেখুন বন্ধুরা, পটলটা কেটে নিয়েছি, কেটে সমস্ত পটলের বীজ বের করে নিয়েছি। আর একটা পটলের বীজ বার করতে বাকি আছে, সেটা চামচের পিছন দিয়ে বার করে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচের একটু কম লবণ আর একটু হলুদ। পটলগুলোকে ভালোভাবে লবণ আর হলুদটাকে মাখিয়ে নেব। আজকে কিন্তু পটলের বীজটা এই রেসিপিতে কাজে লাগবে না, আমি অন্য কোনো রেসিপিতে দিয়ে দেবো পটলের বীজটা, তাই আমি সাইড করে দিলাম। এদিকে মশলাটা প্রায় হয়ে গেছে ভাজা, খুন্তি দিয়ে নেড়ে দেখে নিলাম টমেটোটাও নরম হয়ে গেছে, পেঁয়াজটাও আধ ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো 1.5 চামচ মতো পোস্ত। পোস্তটাকে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দিলাম, খুব বেশি ভাজার দরকার নেই, কয়েক সেকেন্ড শুধু নাড়াচাড়া করে নিয়ে এটা আমি একটা জায়গার মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব এবং এটা শিলে বেটে নেব। আপনারা চাইলে গ্রাইন্ডিং জারেও ঠান্ডা করে বেটে নিতে পারেন। একদম মিহি করে পেস্টটা তৈরি করে নেব। এদিকে মাছগুলোর আমি সমস্ত কাঁটাগুলো ছাড়িয়ে নিই। এদিকে মাছগুলো সমস্ত কাঁটাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দেব হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো, দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ মতো দিলাম লবণ, হাফ চামচ দিলাম রসুন আদা বাটা, একটা ছোটো সাইজের পেঁয়াজের অর্ধেকটা দিলাম পেঁয়াজ কুচানো, বেশ কিছুটা পরিমাণে দিলাম ধনে পাতার কুচি, আর একটু দিলাম পুদিনা পাতার কুচি। আমি একটু কাঁচি দিয়ে কুচিয়ে দিচ্ছি। ঝালটা আমি দেবো এখানে কাঁচা লঙ্কা, আপনারা চাইলে গোলমরিচের গুঁড়ো কিংবা একটু শুকনো লঙ্কাও দিতে পারেন। এখানে দুটো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দিয়ে দিলাম। আর দেবো 2 চামচ উঁচু করে bason। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা দেবো না। এবার খুব ভালোভাবে হাত দিয়ে এটা আমি মেখে নেব।
মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাতটা ভালোভাবে একটু জল দিয়ে ধুয়ে নেব যাতে পুরটা ভরতে সুবিধা হয়। এদিকে দেখুন বন্ধুরা, পটলটা নিয়েছি, পটলের মধ্যে দেখুন একটু একটু করে মাছের পুর হাত দিয়ে চেপে চেপে দিয়ে দেবো। ওদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে সরষের তেল গরম হতে দিয়েছি। এরকম করে বন্ধুরা সমস্ত পটলের পুরগুলো ভরে নেব। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার পুর ভরা পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি 5 পিস দিলাম, দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দেবো এক পিঠটা একটু হালকা করে ভাজা হয়ে যাওয়ার জন্য। এক পিঠটা হালকা করে ভাজা হয়ে গেছে, ঢাকনাটা খুলে এটা উল্টে দেবো অপর পিঠটা একটু হালকা করে ভেজে নেওয়ার জন্য। এইভাবে চাপা দিয়ে দিয়ে ভেজে নিলে কী হয়, পটলটাও নরম হয়ে যায় আর মাছের পুরটাও খুব ভালোভাবে ভাজা হয়। এই জন্য আমি চাপা দিয়ে দিয়ে এটা ভেজে নেব। এরকমভাবে এক পিঠটা দেখি ভাজা হয়ে গেছে। এবার এটা খুন্তি দিয়ে দেখে নিলাম এক পিঠটা লাল হয়ে গেছে। তেলটা ঝরিয়ে পটলগুলো তুলে নেব। এইভাবে বাকি পটলগুলো আমি ভেজে নেব। তবে শেষে একটু মাছের পুরটা বেশি হয়েছিল, পটল আর ছিল না, তাই আমি এখানে হাতে করে একটু মুঠো মুঠো করে দিয়ে দিচ্ছি শেষকালে একটু হালকা করে ভেজে নেওয়ার জন্য মাছের পুরটাকে। আবারও কড়াই বসিয়ে দিচ্ছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এখানে আমি 2 চামচ মতো তেল দিয়েছি, দিয়েছি 3টে ছোটো এলাচ আর একটু দারচিনি ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের একটু কম দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। আর এই সময় দিয়ে দেবেন আপনারা হলুদ গুঁড়ো বা হলুদ বাটা। এখানে আমি হাফ চামচ মতো হলুদ বাটা আমি পরে দিয়েছিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো 4 চামচ টক দই, খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। মশলার মধ্যে টক দইটাকে দিয়ে খুব ভালোভাবে আর একটু কষিয়ে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দুটো আর দেবো বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা। এই সময় আমি কিন্তু হলুদটা দিয়েছি, হলুদটা আমি আগে দিতে ভুলে গেছিলাম। আপনারা কিন্তু অবশ্যই লঙ্কার সাথে হলুদটা দিয়ে দেবেন। হলুদটা পরে দিয়েছি বলে মশলাটাকে আমি আরও 2 থেকে 3 মিনিট মতো সময় ধরে কষিয়ে নিলাম, যাতে হলুদের গন্ধটা কেটে যায়। দেখুন বন্ধুরা, মশলাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু এরকম জল দেবেন। আমি একটু গা মাখা গা মাখা করেছি, তাই আমি এই রকম পরিমাণে জল দিলাম। আর একটু জল দেব। এবার খুব ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে দিলাম ঝোলটা ফুটে ওঠার জন্য। তবে আমি যেহেতু টক দই আর টমেটো দিয়েছি, তাই আমি এর মধ্যে একটু দেবো মিশ্রির গুঁড়ো। আমি এখানে হাফ চামচ মতো দিলাম মিশ্রি, একটা ছোটো মিশ্রির ডেলা দিয়েছি। এবার ঝোলটা 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটে ওঠার পর এর মধ্যে ভেজে রাখা মাছের পুর ভরা পটলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে দেবো গ্যাসটাকে লো ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে খুব ভালোভাবে মশলাটা পটলের মধ্যে ঢুকে যায় আর পটলটা আর একটু নরম হয়ে যায়। এই যে এখানে এই রেসিপিটি হয়ে গেছে। এই সময় কিন্তু আমি লবণ মিষ্টিটা একটু দেখে নেব। রেসিপিটি কিন্তু একদম পুরোপুরি রেডি। সবশেষে আমি কিন্তু দিয়ে দেবো গ্যাসটা বন্ধ করে একটু garam masala গুঁড়ো। আর এই সময় আপনারা একটু ধনেপাতা কুচিও দিতে পারেন। আমি ধনেপাতা কুচিটা একদম নামিয়ে নিয়ে দিয়েছিলাম। এইভাবে বন্ধুরা রেসিপিটি করে দেখবেন, আশা করি আপনাদেরও পছন্দ হবে।